আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য এই দুনিয়া হচ্ছে পরীক্ষার জগৎ দারুল इम्তিহান মহান আল্লাহ ইরশাদ করছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়্যুকুম আহ্সানু আমালা আল্লাহু আকবার কতময় যার হাতে রয়েছে সবকিছুর মালিকানা নবী বেদহিল মুখ ওহ আলা করলে সেইন কাদি তিনি সর্বশক্তিমান সবকিছুর ওপর তিনি ক্ষমতাবান ক্ষমতা খালাকাল খালাকাল আল্লাহ হায়াত যিনি মানুষের এক সময় মত আরেক সময় হায়াত এক সময় আপনি আমি এসেছেন এসেছি আর এক সময় চলে যেতে হবে যাকে মত বলা হয় দুনিয়া থেকে বিদায় হয়ে এ আল্লাহ সৃষ্টি করেছেন এটাকে কেউ আগিয়ে পিছিয়ে দিতে পারে না কি জন্য আল্লাহ ফাকে এই সময়টা দিয়েছেন হায়াত থেকে নি মহ পর্যন্ত ষাট সত্তর বছর যা পেলেন লেয়া বলুয়া কম তোমাদের পরীক্ষার জন্য আইয়কুম হাসানো আমালা তোমাদের মধ্যে কে সব চাইতে ভালো আমল করতে পারে কে ভালো কাজ করে আসতে পারে আল্লাহ এই কথা কে বেশি আমল করে আসতে পারে হ্যাঁ কে বেশি নামাজের রাকাত সংখ্যা বাড়িয়েছে হ্যাঁ কে বেশি ইজিকে রাজগার করেছে কে বেশি পরিমাণ রোজা রেখেছে কে বেশি পরিমাণ দান খেরাত করেছে আর জাকাত দিয়েছে কে বেশি হজ করেছে কার কতটা হজ আজকাল অনেকে যারা সৌদি আরবে থাকে আর ঘন ঘন হজ করার সুযোগ পায় তারা অহংকার করে অহংকার সেটা আপত্তি কর অনেক আপত্তিকর দেখায় যে আমি অনেক হজ করেছি দশটা হজ করেছি বিশটা হজ করেছি আল্লাহ আপনার দশ বিশ হজ দেখতে চাই না জীবনে একটা হজ খরচ করেছেন কিন্তু সেটা কেমন দেখতে চান আল্লাহ আহ সানু হজটা সুন্দর হয়েছে কিনা আপনার নামাজটা সুন্দর হয়েছে কিনা আপনার রোজার কোয়ালিটি সুন্দর হয়েছে কিনা জাকাত দিয়েছেন এখলাসের সাথে সৌন্দর্য সাথে কিনা দান খায়রাত করেছেন আপনার দান খায়রাতটা সুন্দর কিনা আপনার আখলা কামল এবাদত বন্দেকি চাল চলন আপনার দিন ইসলাম পালন করা সুন্দর কিনা বেশি কি না এটা বলেননি আল্লাহ বলালেন লেয়াবুলু আহকুম আইয়কুম আহসানু আমালা হ্যাঁ কথা বলেন নি যে লেয়াবুলু আহকুম আইয়কুম আমাল। আমালা আল্লাহ পরীক্ষা করতে চান কে বেশি আমল করে আসতে পারে এই জন্য কে রাতে একশো রাখা নামাজ পড়েছে কে দুইশো পড়েছে কে নফল তিনশো পড়েছে কে এসা রুজিতে ফজর পড়েছে এগুলি আল্লাহর কাছে কোন মূল্য রাখে না এগুলি দেখতে চান আল্লাহ বলে আল আল্লাহ দেখতে চান যে নবিক আমার পেয়ে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ওই আট তিন এগারো রাখাতে পড়তেন কিন্তু তার কোয়ালিটি যেমন ছিল সেই রকম তোমার এবার বন্দী হইতে হবে তোমার একশো রাকাত আমি দেখতে চাই না তোমার সুন্দর নামাজ দেখতে চাই লিয়া এই আহসানো আমাল সবচেয়ে ভালো আমল কে করে আসতে পেরেছে কেমন করে হবে আয়াজ আলহ প্রখ্যাত একজন আলেম ছিলেন সালাফদের তিনি বলছেন যে আখলাসহু সহু আসুয়াবহু আহসান মানে হচ্ছে আখলাসহু সহু আসুয়াবহু কে কে বেশি নিষ্ঠার সাথে আমল করতে পারে আর সঠিক শুদ্ধ আমল করতে পারে দুটো কথার ব্যাখ্যা করব আর করে আলোচনা শেষ করে দেব আখলাসহু মানে আল্লাহর জন্য কে কত নিখুঁত নির্ভেজাল করেছে একমাত্র আল্লাহর জন্য করেছে তাতে কারো অংশ রাখেনি কাউকে দেখাবার জন্য না কাউকে খুশি করার জন্য না কারো ভয়ে না কারো লজ্জাতে না একমাত্র ও আর কে কত সঠিক করেছে মানে কে কত রসুর উল্লা সাল্লামের পাবন্দি করেছে সন্ন্যত তার তরিকা জেনে তার তরিকা অনুযায়ী সে আমলটা করার চেষ্টা করেছে এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির আমল এই জন্য যে কোন আমল করবেন আপনার আমলে যেন এই দুটি বৈশিষ্ট্য পাওয়া যায় ভালো করে মনে রাখবেন যে কোন আমল করবেন এই দুটি গুণ দুটি সিফাত যেন থাকি একটা হচ্ছে একমাত্র আল্লাহর জন্য করবেন দুনিয়ার কোন যেন স্বার্থ না থাকে আমার নামাজ পড়ার স্বার্থে আল্লাহর জন্য তার সাথে আরো কিছু হ্যাঁ ফজরে পড়তাম না হয়তো পড়তাম রুমেই পড়ে নিতাম কিন্তু কি জন্য এখানে চলবে না ও যেতে হবে জামাতে নামাজটা তাড়াতাড়ি পড়ে নিতাম কিন্তু না তাড়াতাড়ি হ্যাঁ শান্ত হয়ে নামাজটা পড়তে হবে সেই জন্য না চলবে না হলুসিয়াত নেই এতে মানুষকে ভাগ দিয়েছেন কার কারো ভয়ে কারো লজ্জাতে অথবা কাউকে খুশি করার জন্য ইত্যাদি যে কে হোক না কেন একমাত্র আল্লাহর জন্য আমলটি হইতে হবে দ্বিতীয় গুণ হচ্ছে দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে একমাত্র মোহাম্মদ রসোর সাল্লামের তারিকা মোতাবেক হইতে হবে তার তরিক আর হইতে হবে